নিজের পছন্দে ফ্যামিলি থেকে পালিয়ে আসছিলাম এক সময়। সুন্দর করে এই ছোট্ট সংসারটা আমি সাজাইছিলাম, ভাবছিলাম এখানেই আমার সারা জীবন কাটিয়ে দেব। কত না ভালোবাসা ছিল এখানে, কিন্তু এক নিমিষে ননদ শাশুড়ি ভাসুর এরা শেষ করে দিল। জানেন আপনারা, একসময় আমার স্বামী আমাকে অনেক ভালোবাসত। আজকে না আমাদের অ্যানিভার্সারি, তার কোনোভাবে মনেই নেই। ওদিকে আমি হাত পুড়ে বসে আছি, মনে আছে হাতটা আমার থেকে পড়ে যাচ্ছে। তার তো আজকে আমার দিকে কোনো খেয়ালই নেই, কিন্তু আজকের এই দিনেই আমাকে সে ভালোবেসে তার ঘরে তুলেছিল। আমি তার হাত ধরে বাবার অমতে পালিয়ে এসেছিলাম। জানেন কি আর করার, আমার বাবা কত কিছু সহ্য করলো। আমার বাবার কি পরিমাণ অত্যাচার শারীরিক মানসিক সব করেছে। কারণ কি জানেন, আমি ছোট লোকের মেয়ে ছিলাম বলে এখনও তো আছি। আমার বাবাকে মানুষ দিয়ে ভয় দেখাই তো আমার বাবাকে একবার মারছে তার কিছু লোক পাঠাইয়া। কারণ আমি এই বাসায় কেন আসছি, কেন বিয়ে করেছি, এই জন্য আমার বাবাকে খুব টর্চার করেছিল। একসময় বাজারের কোনো খাবার দাবার আমার বাবাকে ডাকিয়ে বিক্রি করতো না, তারা বন্ধ করে দিয়েছিল। কারণ আমি এই ছেলেকে কেন ভালোবাসছিলাম। আমার শ্বশুরবাড়ির লোকজন অনেক প্রভাবশালী। আমার বোনের এক জায়গায় বিয়ে ঠিক হয়েছিল, সেখানেও ভাঙানি দিয়েছিল। পরে আমার বোনের বিয়েটা শেষ হয়ে যায়। তারপর আমার বোন কষ্টে দুঃখে আত্মহত্যা করে। এই কাহিনী আপনাদের কাছে একদিন বলবো। আমার জীবনের কাহিনী শুনলে আপনারা চোখের পানি ছেড়ে রাখতে পারবেন না।